এখন তো গরমকাল, এই গরমকালে ফল আমাদের শরীরের পক্ষে খুব উপকারী। আর যে দুটো ফল সব সময় আপনারা এখন পাবেন সেটা হচ্ছে কমলা লেবু আর তরমুজ। আমি এই দুটো ফলের আজকে আপনাদের জুস করে দেখাবো।
সবাই ভালো আছেন তো? যা গরম পড়েছে, আমি ঝর্ণা, সেই গরমের যাতে আপনাদের শরীর মন খুব শান্তি পায় সেই জন্য আজকে রেসিপি এনেছি। সবাইকে শুভেচ্ছা জানাই, আমার পাশে থাকুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে আমার সঙ্গে যুক্ত হন। আসুন তাহলে কি করে করছি দেখাই। তরমুজ আমি এইটাকে ধুয়ে পরিষ্কার করে আপনাদের সামনে এনেছি। এবারে যেটা করব সেটাকে কেটে আমি তারপরে আপনাদের সামনে আসছি। আমি এইগুলোকে এখন সব পেস্ট করব। কেটে আনলাম আমি, এগুলোকে সব পেস্ট করে নেব। আচ্ছা, এইটা হচ্ছে আমি এইভাবে তরমুজগুলোকে সব রসগুলোকে নিয়ে নিলাম। এই যে, এই দেখুন, সব রসগুলো আমি নিয়ে নিলাম। এবারে আমি যেটা করব সেটা হচ্ছে স্যুপ না জুস, তো জুস। এই যে জুসটা আমি বের করেছি, এটাতে আমি সামান্য, এটা হচ্ছে চাট মশলা, সামান্য, এই যে সামান্য চাট মশলা দেবো, আর সামান্য বিট নুন দেবো, একদম সামান্য। এই ব্যাস হয়ে গেল তরমুজের জুস। এই একটা বরফ, বরফটা আপনাদের উপরে, আপনারা যতটা ঠান্ডা নিতে পারবেন ততটাই খাবেন। তরমুজের জুসটা করছি, এটা কিন্তু আপনারা বরফ তো দেবেনই, যটা লাগবে আপনারা দেবেন, কিন্তু রোদ থেকে এসে খাবেন না।
এই যে এটা হচ্ছে তরমুজের জুস। আর একটা জুস আমি করে দেখাচ্ছি, সেটা হচ্ছে কমলা লেবুর। তাহলে আসুন কিভাবে করছি দেখাই। এটা তাহলে আমি সরিয়ে নিলাম। আপনারা সবাই চেনেন খুব মিষ্টি কমলা লেবু। তরমুজে কিন্তু কোনো মিষ্টি ব্যবহার করলাম না, কেননা তরমুজটা আমার খুব মিষ্টি। আপনারা যদি এরকম মিষ্টি তরমুজ পান, কোনো চিনি বা কোনো মিষ্টির প্রয়োজন হবে না। আর যদি একটু উনিশ বিশ পান, ওটাতে আপনারা বুঝে একটু বাতাসার গুঁড়ো অ্যাড করবেন। এই যে এই কমলা লেবুগুলো দেখছেন, প্রচণ্ড মিষ্টি কমলা লেবু, খুব মিষ্টি। এতেও আমি কোনো মিষ্টি ব্যবহার করব না। এই কমলা লেবুগুলো আমি এইভাবে আমি কমলা লেবুগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এইটাও পেস্ট করব পেস্ট করবো এখন। এটাকে আমি এখন খুলছি। এরকমভাবে আপনারা ছেঁকে নেবেন। এই হলো কমলা লেবুর জুস। আমি এর ভেতরে দুটো জিনিস দেব। এটা হচ্ছে চাট মশলা, এইটুকুনি চাট মশলা, আর অল্প একটু বিট নুন। এই যে হয়ে গেল আমার। আপনারা এইভাবে কমলা লেবুর জুস করবেন। আমি এবার ঢালবো। দুটো করে আমি বরফ দিলাম। আপনাদের যদি লাগে আপনারা বেশি করে বরফ দিতে পারেন। তাহলে দু ধরনের আমি জুস করে দেখালাম গরমের দিনে। একটা হচ্ছে কমলা লেবু, কমলা লেবুর জুস, তরমুজ, এই যে তরমুজের জুস, অপূর্ব অপূর্ব। গরমের দিনে দুপুরবেলায় অন্য কিছু না খেয়ে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে জানেন তো, বাচ্চাদের, বাচ্চারা তো প্রচণ্ড পরিমাণে দৌড়াদৌড়ি করে, খেতে চায় না। ওদের আপনারা এইভাবে জুস করে খাওয়ান, শরীর ভীষণ ভীষণ ভালো থাকবে।
আর যাদের দাঁতের প্রবলেম তাদেরও যদি দিতে পারেন, বয়স্ক যদি কেউ থাকে ঘরে তাদেরও আপনারা করে এইভাবে দিন, সত্যিই উপকারী জিনিস। তরমুজও খুব ভালো জিনিস আর কমলালেবুও খুব ভালো জিনিস। এখন প্রচুর পরিমাণে গরমকালে পাওয়া যাচ্ছে কমলালেবু, তরমুজ, কোনো অসুবিধা নেই। আপনারা আনুন, এনে এইভাবে করুন, করে বাড়ির সবাইকে পরিবেশন করুন। তাহলে আমি এখন আসছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, গরমে ভালো থাকার চেষ্টা করবেন। আর এই সময় ঝাল আর মশলা তেল খুব কম খাবেন। আমি ডাক্তার নই, কিন্তু আমার অভিজ্ঞতা, আমি সংসারী জীবনে যেটা এতকাল জেনে এসেছি সেটাই আমি আপনাদের সামনে প্রকাশ করলাম। গরমে ঝাল তেল একদম চলবে না। তাহলে নমস্কার, ঝর্ণা আসছি।